আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে জবি, বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি দেশের অন্যতম প্রাচীন এবং শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। প্রতিষ্ঠা ও ইতিহাস। 1858 সালে প্রতিষ্ঠিত ব্রাহ্ম স্কুলের পরিবর্তিত রূপই এখনকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। পুরান ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জবি। 1872 সালে বালিয়াটির জমিদার কিশোরী লাল রায় তার বাবা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই বিদ্যাপীঠের নামকরণ করেন। 1884 সালে এটি একটি দ্বিতীয় শ্রেণীর কলেজ ও 1908 সালে প্রথম শ্রেণীর কলেজে পরিণত হয়। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা শুরু হলে জগন্নাথ কলেজের স্নাতক কার্যক্রম বন্ধ করে দেয়া হয়। এরপর প্রায় 28 বছর পর 1949 সালে জগন্নাথ কলেজে আবারও স্নাতক কার্যক্রম চালু করা হয়। এরপরে একে একে বিভিন্ন আন্দোলন ও সংগ্রামে এই কলেজ সক্রিয় ভূমিকা রাখে। 2005 সালে জগন্নাথ কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। ভর্তি প্রক্রিয়া। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণত স্নাতক, সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন বিভাগে ভর্তি করা হয়। ভর্তির জন্য শিক্ষার্থীদের সাধারণত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে নির্বাচন করা হয়। ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে jnu.ac.bd এর লিঙ্ক এবং ভর্তি বিজ্ঞপ্তিতে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ তথ্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অনুষদে কলা, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, আইন, চারুকলা, জীববিজ্ঞান 28টি বিভাগ রয়েছে। এখানে প্রায় 26,000 শিক্ষার্থী এবং 960 জন শিক্ষক রয়েছেন। বিশ্ববিদ্যালয়টি পুরান ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এর আশেপাশে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে।